আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি ছোট মলা মাছ চচ্চড়ি করে ফেললাম। দেখুন, এখানে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, তেল, পেঁয়াজ সব একত্রে মাখিয়ে নিচ্ছি। এবং মাখানোটা ভালো হলে মাছ রান্নাটা খুবই টেস্টি হয়। এই যে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে কাঁচা গন্ধ ভাবটা না থাকে, মশলার বা কাঁচা পেঁয়াজের মাছের দুর্গন্ধটা যাতে দূর হয়ে যায়, তার জন্য আমি লেবুর রসটা দিয়ে মাখিয়ে নিলাম। এরপর আমি এই যে বেগুন আর ছোট ছোট মূলার ডাটা দিয়ে, এই যে মূলার ডাটাটা অবশ্য হালকা ভাপ দিয়ে নিয়েছি, সব একত্রে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর মাখানো হচ্ছে। এবং আমি এতে কিন্তু সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি প্রথমেই। এই যে আমি এখানে হালকা পানি ধুয়ে যতটুকু হাতে মশলা লাগানো থাকে ততটুকুই পানি দিয়ে এই যে টমেটো, কাঁচামরিচ সব সাজিয়ে দিচ্ছি। আমার সাজানো হয়ে গেলে তারপর আমি একটা লেবু পাতা এখানে ছিঁড়ে দিব। অবশ্য লেবু পাতা দিয়ে গুঁড়া মাছ রান্না করলে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে দেখুন, আমার রান্না প্রায় হয়ে আসছে। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আশা করি ভালো লাগবে আপনাদের, এভাবেই খেয়ে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।